ধাবায় খেয়ে বাড়ি ফেরার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত এক মাধ্যমিক পরীক্ষার্থী, আহত তিন। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার প্রসাদপুর এলাকায়। নিহতের নাম রাজ শেখ। জানা যায়, রাজ শেখ এবং তার চার বন্ধু চার চাকা করে একটি ধাবায় খেতে গিয়েছিল। খাবার শেষে বাড়ি ফেরার পথে আচমকাই একটি লরির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে গুরুতর আহত হয় চারজন। স্থানীয়রা তড়িঘড়ি উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক রাজ শেখকে নিহত বলে ঘোষণা করে। বাকি তিনজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে রেফার করা হয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
শাহিন শেখের ডাফুর।
ধাবায় খেয়ে বাড়ি ফেরার পথে ভয়াবহ পথ দুর্ঘটনায় নিহত এক মাধ্যমিক পরীক্ষার্থী, আহত তিনজন। ঘটনাটি ঘটেছে রঘুনাথগঞ্জ থানার 12 নম্বর জাতীয় সড়কের প্রসাদপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ভগবানগোলা থানার অন্তর্গত এলাকার বাসিন্দা রাজ শেখ এবং তার চার বন্ধু চার চাকা গাড়ি করে একটি ধাবায় খেতে গিয়েছিল। খাবার শেষে বাড়ি ফেরার পথে আচমকাই একটি লরির সাথে মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষে গাড়িটি দুমড়ে মুচড়ে যায়। ঘটনাস্থলে গুরুতর আহত হয় চারজন। স্থানীয়রা তড়িঘড়ি তাদের উদ্ধার করে জঙ্গিপুর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক রাজ শেখকে নিহত বলে ঘোষণা করেন। বাকি তিনজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। আগামী সোমবারই মাধ্যমিক পরীক্ষা, আর তার আগে রাজ শেখের এই মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবার জুড়ে।
কি শুনলেন?
আমরা ভোর 4টার সময় ফোন করি ওর নাম্বারে, পুলিশের লোক বলে যে রাজ জঙ্গিপুরে অ্যাক্সিডেন্ট করেছে, আপনারা আসুন। আমরা এসে এখানে দেখতে পাই যে রাজ অ্যাক্সিডেন্টে মারা গিয়েছে। এসে দেখলাম ও নিথর দেহ পড়ে আছে মর্গে। এখন এখানে এসে শুনছি পাঁচজন ছিল।
আর কোথায় রেফার করেছে?
বাকিগুলো কি হয়েছে ঠিক বলতে পারবো না।
অ্যাপোলো মার্বেল মুর্শিদাবাদ তথা রাজ্যের সর্ববৃহৎ মার্বেল প্রতিষ্ঠান। সমস্ত প্রকার মার্বেল, গ্রানাইট, স্যানিটারি ওয়্যার ও ফিটিংসের বিপুল সম্ভার। সমস্ত রকম সাইজের টাইলসের অফুরন্ত সম্ভার। আর এ কে সিরা কোম্পানির অনুমোদিত ডিলার আমরাই। কাজারিয়া টাইলসের মুর্শিদাবাদে আমরাই একমাত্র স্টার ডিলার। বিশদে জানতে আজই যোগাযোগ করুন Apollo marble, Chuapur, Baharampur, Murshidabad. Mobile number 9474102078।